একটা পরিণত ফুটবলার হওয়ার জন্য জীবনের শেষ ঘামটুকু দিয়ে দিতে হবে। তোমার মতো অনেক খেলোয়াড় আজ শেষ ঘামটুকু দিয়ে দিতে প্রস্তুত। আর তাই এই কম্পিটিশনের মধ্যে পড়ে নিজেকে 19-20-এর জায়গায় নিয়ে যেও না। তুমি 20, আর সেটাই তোমাকে প্রতিটা দিন প্রমাণ করতে হবে। প্রতিটা দিন তোমার কাছে গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা দিন তোমার লড়াই তোমার নিজের সাথে, আর সেই লড়াইতে তোমাকে 100% দিয়ে জিততে হবে। তুমি হেরে যাওয়ার ছেলে নয়। নিজের মায়ের দিকে একবার দেখো। তোমার মা তোমাকে জন্ম দিতে গিয়ে হাজারো যন্ত্রণা, হাজারো কষ্টের মধ্যেও হাল ছাড়ার কথা ভাবেনি। তাহলে তুমি কেন কষ্ট হচ্ছে সেটা ভাবছো? ফুটবল খেলো, আর দিনের শেষে ধর্মগ্রন্থ পড়ো, আর সেখানেই তোমার সফলতার কথা লেখা আছে।
খেলা ছেড়ে দেওয়ার কথা কখনোই ভেবো না। কষ্ট হচ্ছে, পরিস্থিতি খারাপ হচ্ছে, এসব নেগেটিভ বিষয়। তুমি কখনোই তোমার পরিস্থিতির দিকে তাকিও না। ঠিক যেমন করে খেলা চলাকালীন একটা প্লেয়ারের পা ভেঙে গেলেও খেলা চলতে থাকে, ঠিক তেমন করেই তোমার আশপাশে যা ঘটছে সেগুলোর দিকে ধ্যান না দিয়ে নিজের কথা ভাবো। মনে রেখো, তোমাকে খেলতে হবে, তোমাকে সামনের দিকে এগোতে হবে। সদ্য জন্মানো শিশুর হাসি মুখ যেমন মায়ের তৃপ্তি, ঠিক তেমন দেশের জার্সি গায়ে জাতীয় সঙ্গীত গাওয়া তোমার তৃপ্তি। আর এই দুটোর জন্যই দরকার ধৈর্য, সহ্য ক্ষমতা আর এগিয়ে চলার দৃঢ় প্রতিজ্ঞা। তুমি কি তৈরি সেই প্রতিজ্ঞা গ্রহণ করতে?
বাঙালির রক্ত পরীক্ষা করলে রিপোর্টে ফুটবল আসবে। ফুটবল এমন একটা জিনিস যার থেকে দূরে সরে কখনোই থাকা যায় না। তাই তো একজন সদ্য অপারেশন হওয়া খেলোয়াড় ঘরে থাকতে না পেরে মাঠের উদ্দেশ্যে দৌড়ে যায়। ঘরে অভাব, তবুও যেন মনে করায় দর্শকদের চিৎকার, হাততালির আওয়াজ। উফ, এ এক অন্যরকম ফিলিংস। এই তো কিছুদিন আগের কথা, যখন প্রতিদিনের মতো ভোরের আলো দেখো আর নিজের স্বপ্নের পেছনে দৌড়াও, এটাই ছিল আমার জীবনের একমাত্র ব্রত। ঠিক তখন এক দমকা হাওয়া সব চূর্ণ করে দিল। কেউ চায় ঝড়, কেউ চায় বৃষ্টি, আর আমি চাই একটু শীতল বাতাস, যে বাতাস আমাকে সারা বাংলার কোনায় কোনায় পৌঁছে দেয়। তবে ওই ফুটবলার না হতে পারার যন্ত্রণাটা আজও পিছু ছাড়ে না। তাই তো সুযোগ পেলেই আঁকড়ে ধরি খেলার বুট, আর সেই বুট আজ অনেকটাই ছিঁড়ে গেছে, ঠিক আমার লিগামেন্টের মতো। এই বয়সে টাকার পেছনে দৌড়তে গিয়ে নিজের স্বপ্নকে শেষ করে দিও না। এখন তোমার স্বপ্ন দেখার বয়স। হ্যাঁ, আমি সেই রাতে না ঘুমোতে দেওয়া স্বপ্নের কথা বলছি। দেখো, টাকা তুমি জীবনে অনেকটা ইনকাম করতে পারবে, বুদ্ধি দিয়ে অথবা শ্রম দিয়ে, কিন্তু একটা সময়ের পর স্বপ্ন দেখার সময়টা আর তুমি পাবে না। কারণ তুমি যত বড় হবে, তোমার কাঁধে তত দায়িত্ব এসে পড়বে, তত কর্তব্য এসে পড়বে, আর তখনই স্বপ্ন থেকে তোমাকে দূরে সরে যেতে হবে, তুমি না চাইতেও। আর তাই এই বয়সটা তুমি স্বপ্ন দেখো, ফুটবল প্লেয়ার হওয়ার স্বপ্ন দেখো।
আপনার কাছে অর্থ কম থাক, আপনার কাছে যোগ্যতা কম থাক, তবু আপনার কাছে যেন সর্বদা সততা থাকে। কখনো কখনো আপনার কাছে প্রলোভন আসবে, আর সেই প্রলোভনকে আপনি আপনার সততা দ্বারা উপেক্ষা করার চেষ্টা করুন। মনে রাখবেন, অসৎ পথে বড়লোক হওয়ার চেয়ে সৎ পথে গরিব থাকা ভালো।